একবার এক শিকারী বনের মধ্যে শিকার করতে যাচ্ছিলেন। তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পরও কোনো শিকার খুঁজে পাচ্ছিলেন না। তো হঠাৎ একটা সুন্দর একটা হরিণ উনি দেখলেন। তো হরিণটাকে অনেক চেষ্টা করে উনি বন্দি করলেন। তো এই হরিণটা আবার কথা বলতে পারতো। তো হরিণটা শিকারীকে বলতেছে, যদি আপনি আমাকে ছেড়ে দেন তাহলে আমি আপনাকে তার বিনিময়ে তিনটা মহামূল্যবান উপদেশ দিব, যে উপদেশগুলো কাজে লাগিয়ে আপনি জীবনে সফল হতে পারবেন। তো শিকারী ভাবলো যে একটা হরিণটাকে আমি শিকার করার কতটুকু তার মাংস খেতে পারবো, তার থেকে মনে হয় আমি তিনটা উপদেশ নিয়ে নিই, যদি আমার জীবনটা সফল হয়ে যায়। তো শিকারী রাজি হয়ে হরিণটাকে ছাড়ার জন্য রাজি হলো। তো হরিণটা বললো যে আমাকে ছেড়ে দেওয়ার পরে প্রথম উপদেশটা দেব, তারপর একটু দূরে গিয়ে আমি সেকেন্ড উপদেশটা দিব, তারপর অনেক দূরে গিয়ে আমি তৃতীয় উপদেশটা দিব। তো শিকারী সাথে যে ডিল হলো, শিকারী সেই ডিলেই প্রথমে হরিণটাকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পর হরিণটা প্রথম উপদেশ দিল যে আপনি অতীতের যে আপনার ভুল ছিল সে ভুলগুলাকে ভেবে আপনি কখনো অনুশোচনা করবেন না এবং যন্ত্রণা ফিল করবেন না, বরং অতীতে সে ভুল থেকে আপনি শিক্ষা নিয়ে জীবনটাকে কাজে লাগাবেন। তারপর হরিণটা আর কিছু দূর গেল। যাওয়ার পর শিকারী বলল, এবার তোমার দ্বিতীয় উপদেশটি বলো। দ্বিতীয় উপদেশটি বলল, হরিণ বলল যে মানুষে কে কি বলল সেই কথাতে আপনাকে কান দিবেন না, আপনার যে একটা কমন সেন্স আছে সেটাকে কাজে লাগিয়ে আপনি যে কোনো ডিসিশন নেবেন, তাহলে আপনি জীবনে সফল হতে পারবেন বলল। তারপর কিছু দূর গেল। কিছু দূর যাওয়ার পর হরিণটি বলতেছে, 3 নম্বর উপদেশটা দেওয়ার আগে হরিণটা বলতেছে, আপনি তো বোকা, আমাকে ছেড়ে দিলেন, আমাকে যদি আপনি মেরে ফেলতেন আমার পেটের মধ্যে 4টা হীরের মোহর ছিল, আপনি সেই হীরের মোহরগুলো পেতেন এবং অনেক টাকা বিক্রি করে আপনি অনেক বড় লোক হয়ে যেতেন, আপনি তো বোকা, আমাকে ছেড়ে দিলেন। এই কথা শোনার পর শিকারী খুবই তীব্র যন্ত্রণাতে ফিল করতে লাগলেন। ওনার কি ভুলটা করলেন, এই ভুলের মাসুল উনি কিভাবে দিবেন, তা ওনার ভুল উনি ভেবেই খুব যন্ত্রণা পাচ্ছিলেন, কষ্ট পাচ্ছিলেন। তারপর কিছুক্ষণ হরিণটা যাওয়ার পর এই শিকারী তার থেকে তৃতীয় উপদেশটি জানতে চাইলেন। তখন হরিণটি বললেন, তোমাকে আমি 3 নম্বর উপদেশটা কি দিব, তুমি তো আমার প্রথম দুটো উপদেশই মানো নাই। আমি প্রথম উপদেশটা দিয়েছিলাম অতীতের কোনো ভুল থেকে তুমি যন্ত্রণা নিবে না, কষ্ট নিবে না, কিন্তু তুমি যে আমাকে ছেড়ে দিলে, এই দেওয়ার পর যে আমি প্রথম উপদেশটা তোমাকে দিয়েছিলাম, তুমি তো সেই যন্ত্রণা ফিল করতেছো, কষ্ট ফিল করতেছো, আমাকে ছেড়ে দেওয়ার সে ভুলের কষ্ট তুমি ফিল করতেছো, তুমি তো আমার প্রথম উপদেশটা মানো নাই। আর আমার সেকেন্ড উপদেশটা ছিল কমন সেন্স কাজে লাগিয়ে ডিসিশন নিবে, কারো কথাতে কোনো কান দিবে না। আমি যে বললাম আমার পেটের মধ্যে 4টা হীরের মোহর আছে, এটা তো একটা মিথ্যা কথা, তোমাকে পরীক্ষা করার জন্য কথাটা বলছিলাম। আসলে আমার পেটের মধ্যে কোনো হীরের মোহর নাই। যদি আমার পেটের মধ্যে হীরের মোহর থাকতো আমি কি জীবিত থাকতে পারতাম? তারপর শিকারী নিজের প্রতি খুব তীব্র অনুশোচনা হয়েছে যে উনি আসলে কমন সেন্সটা কাজে লাগান না। তারপর হরিণটা যখন চলে যাচ্ছিল তখন শিকারী জানতে চাইলেন তোমার তৃতীয় উপদেশটা কি, সেটা বলো। তো হরিণ তৃতীয় উপদেশটা দিল যে তোমার জীবনে পূর্ব অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে যদি তুমি লাগাতে পারো, কাজে লাগাতে পারো, তুমি পূর্বে তোমার যে জ্ঞান আছে বা যে নলেজ আছে সেটাকে যদি তুমি কাজে লাগাতে পারো তাহলে তুমি নতুন কিছু শিখতে পারবে, আদারওয়াইজ তুমি নতুন কিছু শিখতে পারবে না। তো এই কথা বলে হরিণটা চলে গেল এবং ওই লোক তার জীবনে পরবর্তী সে তিনটা জ্ঞান উনি কাজে লাগিয়েছে, সে তিনটা পরামর্শ তিনি কাজে লাগিয়েছে এবং তিনি অনেক সফল হয়ে গিয়েছিল। তো আমরা এই গল্প থেকে এই শিক্ষণীয় বিষয়টাই উপলব্ধি করতে পারি, আসলে আমাদের অতীতে যে ভুলগুলো হয়ে গেছে তা তো হয়ে গেছে, সেই ভুলগুলা ভেবে অনুশোচনা নিলে আমাদের জীবন আমরা সফল হতে পারবো না। সে ভুলগুলা থেকে শিক্ষা নিয়ে সামনে যাতে আর ভুল না হয় সেভাবে আমাদের কাজ করতে হবে। 2 নম্বর হচ্ছে কে কি বললো এই কথা আমাদের বিশ্বাস করা যাবে না। আমাদের যে একটা কমন সেন্স আছে সে কমন সেন্সকে কাজে লাগিয়ে সে তথ্যকে যাচাই বাছাই করতে হবে, তাহলে আমি সঠিক ডিসিশনটা নিতে পারবো। 3 নাম্বার যে জিনিসটা হচ্ছে আমরা নতুন জ্ঞান অর্জন করতে গেলে অবশ্যই আমাদের পূর্ব জ্ঞানগুলোকে আমরা কাজে লাগাতে হবে, তাহলে আমরা নতুন জ্ঞান অর্জন করতে পারবো। Thank you.